দেখেছো, এক বছর ধরে মনে রেখেছে, টুং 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 করে কিরম লেজ নাড়াচ্ছে, দেখেছো দেখেছো? বসো বসো বসো, দেবো দেবো, দাঁড়াও, কেউ দুষ্টু করবে না, ঠিক আছে? নাও, গুড, তুমি নাও, গুড, তুমি নাও, গুড। আসতে বাবা, খবর খবর করে ধরলে আমি ভয় পাবো না। এ নাও, এ নাও, গুড, আস্তে আস্তে নাও, সবাই আস্তে আস্তে নাও, নাও, গুড গুড। দেখেছো সোনা, সব সোনা ছেলে, তোমরা সব সোনা ছেলে মেয়ে। কই দেখি, এবার তুমি নাও, গুড, তুমি নাও, গুড, এবার তুমি নাও, ব্যাস খতম, টাটা, ফিনিশ। ওকে, সব ফিনিশ, টাটা। এরা তখন অনেক ছোট ছিল যখন আমি এদেরকে খাওয়াতাম, হ্যাঁ, তারপর এখন বড় হয়ে গেছে সব। দেখো, মানে তোজোকে যখন নিয়ে আসি তখন ঠিক তোজোর সাইজগুলো এদের ছিল। আসো, চলে আসো, খাওয়া হয়ে গেছে তো, আমরা সব বিস্কুট খেয়ে নিয়ে চলে এসো। চলো এবার টাটা, হ্যাঁ এবার থাকো, আবার কালকে দেবো, ঠিক আছে? এই যে টাটা, বাই বাই, সবাই থাকো, আবার কালকে দেবো। চলো বাই। কি হয় বলি, কি হয়? এ জবা, এ জবা করে দে, জবা করে দে, কি জোর লাগে।